ধর মা, খেয়ে নে।
দেন।
আরে আরে না না, আহা, নিচে নয় মা, উপরে আয়, আয়, আরে আয় আয়, এখানে বস। আরে বস না, খা। আচ্ছা, এক মিনিট এক মিনিট, এনে এইভাবে কাট। হুম, এইবার উঠে দাঁড়া, আস্তে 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 উঠ, সাবধান। আমি তো ধরে আছি, পাটা সাবধানে ফেলবি। হ্যাঁ, আস্তে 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 সোজা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা করি, আস্তে। বেঁচে থাক মা, বেঁচে থাক। যা মা, দোয়া করি আল্লাহ তোকে কামিয়াব করে এই ঘরে ফিরিয়ে নিয়ে আসুক। যা।
ভাবি, তুমি ভাইয়াকে ফিরিয়ে নিয়ে এসো। তুমি বলবে ভাইয়াকে না দেখলে আমার খুব খারাপ লাগে।
স্যার, রাখি আল্লাহ মারে কে, ভাগ্যিস আপনি আমি লাভ দেই নাই। আমরা এত উপর থেকে পড়লে আমাকে হাড্ডি মাংস আলগা হয়ে ছেদ্রায় যাইতো, আমাকে সব পার্টস দূরবীন দিয়ে খোঁজন লাগতো। Yes sir.